যে কোনো ব্যক্তি, ছেলে বা মেয়ে, নারী বা পুরুষ, বিবাহিত বা অবিবাহিত, যে কোনো নারী পুরুষ এবং যে কোনো ছেলে মেয়েকে পাগলের মতন ছুটে আস আনতে পারবেন। যত জায়গা যাক বা দূরে থাকুক না কেন, এই কুফুরি কালাম নকশা দিয়ে আপনার কাছে আনতে পারবেন। হ্যাঁ, কিভাবে সম্ভব আপনারা এটা সুন্দর করে স্ক্রিনশট নেবেন। এই লেখাটা আপনারা দেখেন, এই নকশাটা হলো গুরুমুখী বিদ্যা, এটা কোনো কিতাব বা কোনো ইয়া থেকে না, এটা এটা গুরুর হাত থেকে এবং এটা আমার ডায়েরি থেকে লেখা। দেখেন, আপনাকে ডায়েরি থেকে স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে হ্যাঁ তুলে ধরলাম। তো এটা আমার ওস্তাদের দেওয়া গুরুমুখী বিদ্যা, আমার গুরু কাজ করছে। এটা কিভাবে কাজ করবেন আপনারা সর্বপ্রথম নেবেন পেঁয়াজের শুকলা, রেশনের শুকলা, এবার গোলমরিচ, রং গোলমরিচ নেবেন, মেশকো জাফরান নিয়ে সাদা কাগজে মেশকো জাফরান দিয়ে মেশকো জাফরান দিয়ে সাদা কাগজ এই নকশাটা তিনটা অঙ্কন করবেন। যে নকশাটা স্ক্রিনে দেখছেন তিনটা কাগজে লিখবেন নকশাটা। আপনারা লিখবেন, যখন লেখার নিচে আপনারা ওই ব্যক্তির নাম উল্লেখ করতে হবে, অমুকের বাড়ি অমুক, অমুকের ছেলে অমুকের সঙ্গে লগে পাগলের মতো ছুটে আসো, ওনার কাছে চলে আসো বা উদ্যোগটা নিতে হবে। আবারও বলি, যেমন সেতারের একটা নিয়ম আছে, আমি এটার একটা ইয়ে আছে সেতারার নিয়ম, মানে এটার না, আমার গুরুমুখী বিদ্যার যে একটা সেতারার নিয়ম। আপনারা সেতারার নিয়মটা হলো, আপনারা শনি অর্থাৎ মঙ্গলবার নকশাটা করতে হবে, আপনারা লিখতে হবে আসর নামাজের পর, ইয়া আসর নামাজের আগে নাহলে পরে, মানে দশ মিনিট বা আধা ঘন্টা আগে, নাহলে আবার আধা দশ মিনিট পরে, শনি অর্থাৎ মঙ্গলবারে নকশা তিনটা লিখছেন। লেখার পরে আপনারা এই নকশাটার ভিতরে নাপাক, এটা বুঝেন কালো জাদু, নাপাক, একটু নাপাক রক্ত, সবথেকে ভালো হবে যদি শুকরের কোনো রক্ত থাকে, একটু রক্ত মিশ করে নেবেন। বুঝবেন জিনিসটা, শুকরের অল্প একটু রক্ত মিশ করে নেবেন। যে কোনো ব্যক্তিকে আনবেন, আর ওই যে পেঁয়াজের শুকলা রং এবং রেশনের চোকলা দিয়ে যে সাদা পাতলা যে শুকলারি আছে, এই শুকলারি মিশ করে একটি নকশা ওই তিনটির সাথে আর একটা নকশা পড়বেন, আর দুইটি নকশা একটা মাদুলিতে ভরিয়া বা অথবা ভরিয়া একটা শ্মশানে আর একটা আপনার কবরস্থানে পুঁতে দিবেন। তিনোটা নকশার ভিতরে ওই নাপাক লাগাইতে হবে। শুকরের রক্ত যদি না লাগান, এটা কবরস্থানে যেটা দিবেন এটা শুকরের রক্ত লাগাইতে পারবেন না। হ্যাঁ, শ্মশানে একটা শুকরের রক্ত দিবেন, কবরস্থানে একটা শুকরের রক্ত ছাড়া দুইটা নকশা শুকরের রক্ত ছাড়া, এ একটা শুকরের রক্ত ছাড়া আর দুইটা মানে শুকরের রক্ত দিয়ে পুরাবেন একটা, আর শ্মশানে দিবেন, আর কবরস্থানে যেটা এটা শুকরের রক্ত ছাড়া দাফন করে দিবেন। সেই ব্যক্তি পাগলের মধ্যে ছুটে আসবে। যারা কাজ করাবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।